হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আবার নতুন এক ট্র্যাভেল ব্লগে আপনাদের স্বাগতম। আজকে বেরিয়ে পড়লাম একটা লম্বা রাস্তা, আগরতলা থেকে কলকাতা লেওভার হয়ে সোজা চেন্নাই। চেন্নাই যাচ্ছি একটা গুরুত্বপূর্ণ ট্রিটমেন্টের জন্য। পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, তো চলুন শুরু করা যাক। এখন আছি আগরতলা এমবিবি এয়ারপোর্টে। সকাল সকাল বেরিয়ে পড়েছি যাতে চেক ইন করতে কোনো ঝামেলা না হয়।
এখন ঘড়িতে বাজে 9টা। তো আমরা চলে এসেছি পুরো সিকিউরিটি চেক করে। আমাদের গেট নাম্বার দিয়েছে 4। কোথায় যাচ্ছি এটা আপনাদের কাছে সারপ্রাইজ, যখন এয়ারপোর্টে নামবো তখনই বুঝতে পারবেন কোথায়, গেস করুন কোথায় যাচ্ছি।
এখানে ভিড় খুব কম, চেক ইন কাউন্টারগুলো বেশ স্মুথ। ব্যাগ ড্রপ করে এবার সিকিউরিটিতে ঢুকে পড়লাম। ফ্লাইট ধরার আগে একটু চা খেয়ে নিলাম। যাত্রার শুরুতেই একটু কনফিডেন্স লাগে, আর চা তো সে এনার্জি দেই। ফ্লাইটে চেপে বসলাম। প্রায় 1 ঘন্টারও কম সময়ের এই জার্নি। জানালার পাশে বসে আছি, নিচের পাহাড় আর নদীগুলো দেখা যাচ্ছে, দেখতে দারুণ লাগছে। মনে মনে ভাবছি সামনে ট্রিটমেন্ট আছে, তাই মনটা একটু চিন্তায় আছে, কিন্তু পজিটিভভাবে এগোচ্ছি।
এবার পৌঁছে গেলাম কলকাতা। এয়ারপোর্টে নামলে একটা আলাদা ইমোশন হয়। কলকাতা মানেই নিজের মতো একটা ভিব। এখানে আমার লেওভার আছে, তাই তাড়াহুড়ো নেই। প্রথমেই একটা খাবারের দোকানে ঢুকে কিছু খেয়ে নিলাম। কলকাতার এয়ারপোর্টে ফুড কোর্টের খাবার একটু দামি হলেও স্বাদটা আলাদা। এখন বসে আছি বোর্ডিংয়ের জন্য। মোবাইল চার্জ দিয়ে নিলাম, কারণ চেন্নাই পৌঁছে উবের বুক করতে হবে, আর সেটা করতে গেলে ফোন ফুল চার্জ থাকা জরুরি। এবার ডাক পড়লো বোর্ডিংয়ের। ফ্লাইটে উঠে পড়লাম। সিটে বসতেই একটা রিলিফ। বেশি দেরি নেই এখন চেন্নাই পৌঁছাতে। ফ্লাইটে একটা ছোটোখাটো স্ন্যাক্স আর জুস পেলাম। জানালার বাইরে আকাশটা ভীষণ সুন্দর। চেন্নাইয়ের চিন্তা করতে করতে এই ভিউটা একটু মন হালকা করে দিচ্ছে। অবশেষে চেন্নাই পৌঁছে গেলাম। ব্যাগেজ তুলে নিলাম। এয়ারপোর্টটা বিশাল আর লোকজনও অনেক। শহরটার গরমটা প্রথমেই টের পেলাম। এয়ারপোর্টের বাইরে বের হয়েই মোবাইল খুললাম উবের বুক করার জন্য। উবের অ্যাপ খুলে প্রথমেই পিক আপ লোকেশন সেট করলাম, চেন্নাই এয়ারপোর্ট অ্যারাইভেল গেট। গাড়ি সিলেক্ট করলাম। ফেয়ার আগে দেখাচ্ছিল, যেটা বেশ ভালোই। ড্রাইভারের নাম, গাড়ির নম্বর অ্যাপই চেক করে নিলাম।
আমরা এখন এসে পড়েছি। এখন গেস করুন, আপনাদেরকে দেখিয়েছি এয়ারপোর্টটা, এখন বলুন কোন এয়ারপোর্টে এসেছি।
চেন্নাই এয়ারপোর্ট থেকে বেরিয়ে এই এরকম ই রিক্সা করে এয়ারপোর্ট অথরিটির থেকে ওরা প্রোভাইড করে একদম ফ্রিতে আমাদেরকে একদম টার্মিনাল 2-তে ডিপার্চার সেকশনে একদম ফ্রিতে ওরা নিয়ে যায়, শুধু সবাইকে নিয়ে যায় ওনারা। দেখুন লাইন করে কিন্তু এই ই রিক্সাগুলো রয়েছে, এগুলো কিন্তু এয়ারপোর্ট অথরিটির থেকে প্রোভাইড করেছে। ই রিক্সাগুলি কিন্তু ওলা উবেরের পার্কিং স্টেশনে নিয়ে গিয়ে একদম ড্রপ করে দেয়।
ভিডিও অনুসারে চললে কিন্তু আপনাদের কাউকে জিজ্ঞেস পর্যন্ত করতে হবে না। আমরা কিন্তু প্রত্যেকটা মোমেন্টে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা রাস্তার পয়েন্ট আউট করে আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। তো অতএব কোনো সমস্যায় আপনাদেরকে সম্মুখীন হতে হবে না। আমাদের ভিডিও ফলো করে যান, দেখবেন আগামী দিনে পরবর্তী সময়ে যখন আপনারা যাবেন কোনো প্রবলেম হবে না। গাড়িতে উঠে বললাম, ভাই হোটেলের লোকেশনটা গুগল ম্যাপের পিন করা আছে, ওটাই ধরে যান। ড্রাইভার খুবই ভালো, তামিল ইংরেজি মিশিয়ে কথা বলছিলেন। চেন্নাইয়ের রাস্তাগুলো একদম পরিচ্ছন্ন আর ট্রাফিকও আজকে ম্যানেজেবল। এয়ারপোর্ট থেকে শহরের দিকে যেতে যেতে মনে হচ্ছে চেন্নাই খুবই অর্গানাইজ একটা শহর। রাস্তায় ঝকঝকে আলো আর বড় বড় বিল্ডিং। এবার হোটেলে এসে পড়লাম, রিসেপশনে চেক ইন করলাম, রুমের চাবি পেলাম।
আসুন, আজকে হচ্ছে এটা হচ্ছে আমাদের হোটেল। টুইন বেড দিয়েছে আজকে, বলেছে কালকে চেঞ্জ করে দেবে, তো একটা রাত্রে এখানেই থাকতে বলেছে, অ্যাভেলেবেল নেই ওদের কাছে। তো এখানে রয়েছে দুটো টুইন বেড, তারপর এখানে একটা বড় সাইজের একটা টিভি, এখানে লাগেজ রাখার একটা স্পেস, এখানে টেবিল, চেয়ার, একটা বড় মিরর, তারপর ইলেকট্রিক কেটেল, কাপ প্লেট, 1 লিটারের জলের বোতল, জল, অল আউটও দিয়ে রেখেছে, ভালো মনে হয় মশা আছে। এখানে একটা মিনি ফ্রিজ, জানি না ফ্রিজটার ভিতরে ঠান্ডা জলের বোতলই, আর কিছু নেই। হ্যাঁ, এখানে একটা ভালোই বসার একটা জায়গা, একটা টেবিল। এখন এটা দিয়ে এখন তো রাত্র, কিছু দেখা যাবে না, কালকে সকালে আপনাদেরকে দেখাবো। ভিউটা খুব সুন্দরই দেখা যায়, একদম পুরো টাউনটা দেখা যাচ্ছে। তো তারপর এখানে একটা বড় একটা ওয়ার্ডরোব, ভিতরে লাইটও আছে। এই দেখুন, আবার জুতো দিয়েছে, ভালোই। আর এখানে খাওয়া দাওয়ার, লন্ড্রির কি কি ফেসিলিটি রয়েছে এইগুলো দেওয়া রেখেছে। আর এটা রয়েছে ওয়াশরুম, ওয়াশরুমটাও ভালো, বেশ বড়। ব্যাস, টাওয়াল, বাথ কিট সবই দিয়ে রেখেছে ওরা, ভালোই হোটেলটা। এটা কেটিডিসি রেইনড্রপ হোটেল, একদম apollo হসপিটালে ঢুকতেই একদম ফার্স্টে, একদম খুব কাছে, apollo হসপিটাল থেকে মাত্র 300 মিটার দূরে এই হোটেলটা। একদম ভালোই, একদম কাছে, খুব ভালো, একদম নিট এন্ড ক্লিন। তো আজকে রাত্রে এখানেই থাকবো, আবার কালকে যখন আবার কিং সাইজের বেডটা দেবেন তখন আপনাদেরকে আবার দেখাবো রুম ট্যুরটা।
বন্ধুরা, আজকের জার্নিটা এখানেই শেষ। আগরতলা থেকে কলকাতা, তারপর চেন্নাই, দীর্ঘ কিন্তু স্মরণীয় একটা যাত্রা। কাল তোমাদের দেখাবো হাসপাতাল ভিজিট, রিপোর্ট আর চেন্নাইতে থাকার অভিজ্ঞতা। তোমাদের ভালোবাসা আর সাপোর্টেই আমি এগোতে পারছি। ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আগামী ব্লগে। Tata, good night.